শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো, আজকে একটা আমাদের বাড়িতে ছোট্ট অনুষ্ঠান হতে চলেছে। তো কি অনুষ্ঠান, সেখানে আমরা কতটা আনন্দ করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার মানে অনুরোধ রইল বন্ধুরা, সবাই থাকো পাশে। তো আজকে একটা ছোট্ট মতো অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে। তো সকাল সকাল আমার স্নানও হয়ে গেছে, স্নান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে। তো সকাল থেকে আমার রুটিন শুরু, মানে সকালে কী খেয়ে আমি ফার্স্ট কাজ করি, মানে সকালের প্রত্যেক দিনের খাবার হচ্ছে আমার এই ওষুধ। এই ওষুধটা না যেদিনকে খেয়েছি সেদিনকে সারাদিন শুয়ে থাকতে হয়, মানে শরীরে কোনো জোর থাকে না, ক্লান্ত লাগে। তো বুঝতে পারছো এটা কিসের ওষুধ। তো চলো ওষুধটা খেয়ে নিয়েই কাজে লেগে যাচ্ছে। অনেক রান্না বান্না আছে বাড়িতে, অনেক লোকজন খাওয়া দাওয়া করবে আর কি। তো আমি চলে গেলাম রান্না করতে। রান্না করতে করতে দেখি আমাদের পেঁপে শেষ হয়ে গেছে, তাই গাছ ছাদে চলে গেলাম। আমাদের পেঁপে গাছটা এতটাই বড়, ছাদে উঠলেই হাত পাওয়া যায়। তো আমি ছাদে উঠে পেঁপে পাড়তে শুরু করে দিলাম। একটা পেঁপে হলে হয়ে যাবে। তো পেঁপেটা কালকেরই পাড়ার কথা ছিল, মনে ছিল না, তাই দৌড়ে পেঁপে পাড়তে এলাম। আমার খুব বৃষ্টি হচ্ছিলো, অনেক বৃষ্টির পরে তারপর ছাদে গিয়েছিলাম। তো অনেক পেঁপে হয়েছিল, সব পেরে নেওয়া হয়েছে। তো দেখো কচি কচি ছোটো ছোটো কত পেঁপে হয়েছে, গাছ ভর্তি হয়ে কিন্তু অনেক পেঁপে হয়েছে, ওই দিকটা তো ভর্তি হয়ে গেছে। তো চলো পেঁপে পাড়া হয়ে গেছে, পেঁপেতে কী রান্না করব সেটাও তোমাদেরকে বলবো। তো চলো অনেক কিছু রান্না হয়ে গেছে, এখন অনেক বাকিও আছে। এই হাফের বেশি রান্না আমার কমপ্লিট। আর এখন হচ্ছে সেই পেঁপেটা পারলাম, পেঁপের চাটনি করছি। আর শুক্তো হয়েছে না, তাতে হাফ পেঁপে দিয়েছি আর হাফ পেঁপেটা ছিল সেটাকে চাটনি বানাচ্ছি, পেঁপের চাটনি। তো কারা কারা পেঁপের চাটনি খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আর এই মাছ ভাজা হচ্ছে, মাছটা হলে মোটামুটি রান্না আমাদের শেষ দিকে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য, এতটা পাশে থাকার জন্য। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমাদের ভাত, একটা বড় গামলা করে ভাত হয়ে গেছে। তারপরেই চলে যাচ্ছি চিকেন। চিকেনের লাল লাল তেলটা তো আমার হেভি লাগে। তো ভাত, চিকেন সব কিছুই দেখাবো, দেখতে থাকো সবাই। তো চিকেনের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, সবাইকেই বলছি। তারপরে চলে গেলাম ডাল, মসুর ডাল হয়েছে, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা। তারপরেই আমার একদম অপছন্দের খাবার শুক্তো, আমি একদমই এটাকে মানে সহ্য করতে পারি না, কিন্তু বলে নাকি এই সব কাজে শুক্তোটা করতেই হয়। তো সেই শুক্তো, চিংড়ি মাছ, পটল, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে একটা, পেঁপের চাটনি, যে পেঁপেটা পারলাম পেঁপের চাটনি। তো কেমন হয়েছে চাটনিটা দেখো। পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা ভেজে প্লাস্টিকে রেখে দিয়েছি, না তো সেতিয়ে দড়ি হয়ে যাবে। আর সব তো আগ জিনিস তো আগে ওইখানটায় ওপরে দিয়ে আসতে, মানে যেখানটায় কাজ হচ্ছে আর কি ওইখানটায় দিয়ে আসতে হবে। কী কাজ হচ্ছে অবশ্যই তোমাদেরকে বলছি। তো আগ জিনিসগুলো সব কিছু মা তুলে নিচ্ছে, ওইখানটায় দিয়ে আসবে বলে। তো যা যা রান্না হয়েছে সব কিছুই তুলে নিচ্ছে, আমি ভিডিও করে নিচ্ছি। মা বলছে এটাও ভিডিওতে দেখাতে হয় নাকি? আমি যে হ্যাঁ, সব কিছু দেখাচ্ছি যখন, এটা কেন বাকি থাকে, এটাও আমি দেখাই। তো ওই মা সব কিছু তুলে তুলে দিচ্ছে, সব কিছুই আমাদের মা সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলো, তারপর দিয়ে এলো। আর দেখো তোমাদের মাছের ঝালটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই দেখিয়ে দিলাম। আর এই মিষ্টি মিষ্টি এখন বার করা হয়নি, ওখানটায় আছে, ওখান থেকে মা ওখানে একটা বার করে দিয়েছিলো। এই দই আছে। তো চলো ওপরে দেখে আসি কী কাজ হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করি। আমার শ্বশুরমশাইয়ের মামিমা মারা গেছে, তো 3 দিনে তো ভাঙনার কাজ করতে হয়, তো সেই কাজটাই আজকের আমাদের করা হচ্ছে, মানে আমার শ্বশুর ভাঙনা হয়, তো সেই জন্যই আজকে ভুজি দেওয়া হচ্ছে আর কি। তো সেই উপলক্ষে কিছু তো বামুন খাওয়াতে হয়, আর পাড়ার কিছু বাচ্চাদের বলেছি, আর এমনি আমার ননদ, আমার বাপের বাড়ি এসব বলা হয়েছিল, কিন্তু এতই বৃষ্টি হচ্ছে, আকাশটা দেখো সবে বৃষ্টিটা কমেছে, প্রচুর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য সবাই বারণ করে দিয়েছে যে আমাদের জন্য আয়োজন করো না, আমরা এত বৃষ্টিতে কী করে যাব। তো আমরা কিছু আর জোরও করতে পারলাম না, কারণ সত্যিই তো আকাশের ওয়েদারটা খুবই খারাপ। এই দেখো যেসব নিয়ম আর কি, যেসব কাজগুলো হয়েছে ভুজি দিয়েছে, সেটা তো জলে ভাসাতে যেতে হয়, তো সেইগুলো সব শাক ঘন্টা এইসব বাজিয়ে ভাসাতে যাওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে আমাদের বড় পুকুর, কিন্তু মানে মেন যে ঘাটটা স্নানের ঘাটে, মানে দুপুরবেলার টাইমে তো সবাই স্নান করছে, তো ওই সময় এইসব একটা কাজ নিয়ে যাবো, কেউ তো অনেকে মানে খারাপ চোখে দেখতে পারে, তো সেই কারণে এই রাস্তার গায়ে নামা যায় ঘাটে, তো সেখানেই আমার শ্বশুরমশাই কাজটা সেরে নিচ্ছে। কিন্তু পুকুরটা খুব বড় পুকুর, হয়তো ভাবছে এখানে নোংরা নোংরা টাইপের লাগছে, কিন্তু পুকুরটা খুব বড়, স্নানের ঘাট আছে। তো ওইখানটায় গেলাম না, সামনাসামনি ওটা ভাসিয়ে দেওয়া হলো আর কি। তো সবাই থাকো প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। কথার মাধ্যমে যদি কিছু ভুলবশত বলে থাকি তো প্লিজ বন্ধু বোন হিসেবে ক্ষমা করে দেবে। তো ভিডিওটা পুরোটাই দেখো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা পুকুরটা কতটা আমাদের বড়। ওই দেখো স্নানের ঘাটে সবাই স্নান করছে, দেখতে পাচ্ছ কি জানি না, দেখো ভালো করে লক্ষ্য করো। তো আমরা ওইখানটাকে সকালে স্নান করে আসি, ওই স্নানের ঘাট দেখতে পাচ্ছ, আমি প্রত্যেকদিন সকালে কিন্তু ওইখানটায় স্নান করতে যাই। তো ওইখান থেকে তো কত মানুষের স্নান করছে, ওই সময়টা এইসব যদি ভাসাতে যায় অনেকে তো অনেক কিছু ভাবতে পারে। আর তারপরেই মালসায় যে খাবারটা হয়েছিল, আর বাবা মাকে কি বলছিল জানো, বলছে তুই এখন ভিডিও করছিস, আমাকে 10 টাকা দিবি? আমি বলছি হ্যাঁ 10 টাকা, তুমি ভালো করে হাসো দেখি তো টাকলু বাবু। বলতে হি হি করে হাসছে, আমি টাকলু বাবু তোর হচ্ছে দাঁড়া। তো খুব মজা করে সত্যি, আমার শ্বশুর শাশুড়ি খুব মজা করে, আমার মানে বুঝতে পারি না যেটা শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি, খুব খুব ভালোবাসে আমাকে। তো এই ওইটাও ভাসিয়ে দিচ্ছে, ভাসিয়ে দিয়ে আবার মানে ধুয়ে নিয়ে মালসাটা আবার বাগানের দিকে ফেলে দিতে হয়, আমাদের নিয়ম আছে। তো ওই মা বলে দিল বাবাকে যে ওখানটা ফেলে দাও, এইখানটা ফেলে দিল। এবার বাড়ির দিকে যাব। ওই ওখানটা গল্প করছে সবাই মিলে, আবার গল্প মানে যেখানটায় যাবে সেখানটায় শুধু গল্প আর গল্প। আমি আগে আগে যাচ্ছি, বলছি চলে এসো বাড়িতে সব লোকজন আবার খেতে আসবে, চলো না যাচ্ছি এখন বলছে আর কি। ওই গল্প করছি যেটা বললাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সবাই খেতেও চলে আসছে, ওই সব আমার দেওর, ওইগুলো আমাদের সব দেওর ননদ বসে আছে। দেখো এগুলো সব হচ্ছে আমার, মানে আমার এই যে যে কটা বাচ্চা বসে আছে সবাইকে দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে আমার দলের লোক, মানে এদের মধ্যে কিন্তু আমি একজন আছি জানো। মানে আমাদের বাড়িতে যত অনুষ্ঠান হোক আমার তরফ থেকে, মানে আমার যদি কিচ্ছু হয়েছে এদেরকে আমি বাদই দিই না, এরা হচ্ছে আমার বন্ধু। সত্যি কথা বলছি, আমার যদি কখনো কষ্ট হয় দুঃখ হয় এদের কাছে গিয়ে গল্প করি, এদের যা কিছু হয় আমাকে বলে বৌদি এই জিনিসটা হয়েছে ওই জিনিসটা হয়েছে, আমাকে এরা সবাই খুব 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 ভালোবাসে। এই হচ্ছে দীপালি, দেখো দীপালি, সবাই হয়তো অনেকে চেনো দীপালিকে। আর এই গদাই বলছে বৌদি আমি দেখাবো না আমার মুখটা। তো সবাই মিলে খাওয়া দাওয়া। এই রাখি, এটা রাখি, যে গোলাপি কালার জামাটা, এটা হচ্ছে আলো। মানে এদেরকে আমি আগে আমার ভিডিওতে দেখতে পারবে, এরা অনেকেই ভিডিও করেছে আমার সাথে। এই মা দিচ্ছে, এই দেখো আমার মেয়ে বসে ভাত খাচ্ছে। এই দেখো এটা আমাদের হচ্ছে মিনি, খুব ভালো, আমাদের বাড়িতে সবসময় থাকে। তো মিনি, ও মিনি একটু হাই করে দাও তো মিনি, ও মিনি একটু হাই করো না, যা হাই করলোই না। এই দেখো আমার ছেলে আর রাখি খেলা করছে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যদি নতুন কেউ হয়ে থাকো বন্ধু, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, একটা লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই আমার বড় দরকার। তো সবাই সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। গাড়ির কথা ক্যালি করছে দেখো আমার ছেলে, কেমন ঘোরাচ্ছে দেখো গাড়িটা। আরে বলছি ভিডিও করছি ওই জন্য বেশি বেশি করে ক্যালি দেখাচ্ছে, বুঝতে পেরেছো? বাচ্চাদের বুদ্ধি, পড়াশোনার বেলা নেই, সবের বেলা পাকামো দারুণ ব্যাপার। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, বাই বাই, টাটা।